কিছুক্ষণ আগে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে ব্যাপকভাবে অস্থায়ী ভারী বৃষ্টি হয়ে গেল। তবে এই বৃষ্টিপাত আগামী সময়ে কিন্তু চলবে। তবে প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে, রাত্রিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে, তবে আকাশ কিন্তু মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের। আমরা আবার দেখে নেব যে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় হলুদ এবং কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর। তাছাড়াও আমরা আরও দেখতে পাচ্ছি কমলা সতর্কতা রয়েছে হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এবং করিমপুর। তবে হলুদ সতর্কতাও কিন্তু রয়েছে আজকে দক্ষিণবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর। তো এই এই জায়গাগুলো কিন্তু দক্ষিণবঙ্গের রয়েছে হলুদ এবং কমলা সতর্কতা। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু রয়েছে হলুদ এবং কমলা সতর্কতা। তো কমলা সতর্কতা রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি এবং হলুদ সতর্কতা রয়েছে যেটা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার এবং গ্যাংটকে। তো এই হচ্ছে আজকের আপডেট, কোথায় কেমন সতর্কতা রয়েছে তার। তো এবার আমরা দেখে নেব আগামী দিনগুলোতে বৃষ্টিপাত কেমন আসতে চলেছে। তবে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি যে আগামী চোদ্দো তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে প্রতিদিন বৃষ্টি কন্টিনিউ করবে। তো আপাতত চোদ্দো তারিখের আগে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, কিন্তু চোদ্দো তারিখের পরে ব্যাপকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। সে আপডেটে আসছি, আপনাদেরকে দেখাবো একদম সরাসরি। তো দেখতে পাচ্ছেন আপনারা আজকে রাত্রিতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাটা অনেকটাই কম থাকছে, তবে আকাশ কিন্তু মেঘলা থাকবে। এবং আগামীকাল আগামীকাল সকালবেলাতে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশে। তবে দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি মেঘলা থাকবে সকালকার দিকে, তবে রোদ কিন্তু কখনো কখনো দেখা যেতে পারে। তবে এই আবহাওয়ার পরিবর্তনটি আমরা লক্ষ্য করতে পারছি দুপুর থেকে। তো দুপুরের আগে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে উপকূলের জেলাগুলোতে সমস্ত জায়গা, অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে একটু সন্ধ্যের মুখে যেটা দেখতে পাচ্ছি, বিকেল ও সন্ধ্যের মুখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আগামী কালকেও রয়েছে। তবে এই কন্ডিশন আমরা আগামীকালকেও দেখতে পাচ্ছি। তো আগামীকাল উপকূলের জেলাগুলোতে কিন্তু একটু বৃষ্টিপাত ভালো লেভেলের থাকছে, অর্থাৎ হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর এবং গঙ্গাসাগর এই এলাকাতে। তো পরবর্তী সময় কিন্তু দুপুরের এবং বিকালের মধ্যে কিন্তু একটু আমরা বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া আংশিক এবং দুই মেদিনীপুরে আংশিকভাবে লক্ষ্য করতে পারছি বিকেলের দিকে। তবে পনেরো, যেটা আপনাদেরকে জানালাম যে চোদ্দো তারিখের পর, অর্থাৎ পনেরো তারিখের পর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সরাসরি বৃষ্টি কিন্তু আমাদের গোটা দক্ষিণবঙ্গ ব্যাপকভাবে সম্ভাবনা থাকছে। ষোলো তারিখেও তাই দেখুন, ষোলো তারিখেও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি বিকেল ও সন্ধ্যার দিকে, এবং সতেরো তারিখও যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু তাও আমরা লক্ষ্য করতে পারছি। তো এই বৃষ্টিপাত কিন্তু আপাতত বেশ কয়েকদিন কন্টিনিউ করবে চোদ্দো তারিখের পর। তো আজকের সংক্ষিপ্ত আপডেটটি এতটুকু নেই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই আপনার জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে লিখে জানাবেন।